জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক।
আমির হামজা একজন টাকার কাছে বিক্রি হওয়া বক্তা, সে গোপালগঞ্জকে বলে বলে অভিশপ্ত জেলা। আরে মিয়া, তুই খবর নিয়া দেখ, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শুয়া রইছে শামসুল হক ফরিদপুরি, একজন আল্লাহর ওলি। সে তোর মতন টাকার কাছে বিক্রি হয়ে কখনো নিজের জ্ঞান বিক্রি করে নাই। আল্লাহর যত বড় বড় অলি আছে সব নিজের সম্পদ বিক্রি কইরা ইসলাম প্রচার করছে। আর তোরা পড়ালেখা করস, জ্ঞান অর্জন করস, বড় বড় বক্তা হবি, ওয়াজ করবি আর টাকা নিয়ে পকেট ভরবি। তুই গোপালগঞ্জ অভিশপ্ত বলিস, অভিশপ্ত বলার সাহস কই থেকে পাইস? বাংলাদেশের 64 জেলার ভিতর শান্তিপ্রিয় জেলা হচ্ছে গোপালগঞ্জ। এই গোপালগঞ্জবাসী সব এক হও, মানে 1 কোটি টাকার অফার করো, সবাই 10-20 টাকা 100 টাকা দিলেও 1 কোটি টাকা হতে সময় লাগবে না। 1 কোটি টাকা ওরে দিয়ে গোপালগঞ্জে আনো, গোপালগঞ্জ আইনে ওর মুখে শুধু গোপালগঞ্জ হবে, কোনো ওয়াজ হবে না, খালি গোপালগঞ্জ হবে, গোপালগঞ্জ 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 করতে ওর মুখ দিয়ে ফেনা না হওয়া পর্যন্ত রে গোপালগঞ্জ টাকাতেই হবে। শালা গোপালগঞ্জ অভিশপ্ত বলিস। আমরা গর্বিত যে আমরা গোপালগঞ্জের পোলা। দল বল বাদ, গোপালগঞ্জে দল বল বাদ, কিন্তু গোপালগঞ্জে যারা অন্যায় করবে তাদের নিয়ে কথা বলবি স্বাভাবিক, কিন্তু গোপালগঞ্জ ফুল বাসিকে নিয়ে কথা বলবি এটা গ্রহণযোগ্য না। আর একজন ইমানদার ব্যক্তি বা একজন ইমাম, তার মুখে এই কথা মানে সে ইমাম হওয়ার যোগ্যতা নাই, লেবাসদারি শয়তানেরা। ওর কথায় আজ ফুটে উঠেছে।